nighty আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র হচ্ছে গিয়ে 38 টাকা থেকে কিন্তু, মাত্র 38 টাকা থেকে কিন্তু আমাদের কাছে nighty পেয়ে যাবেন কিন্তু।
হুম।
এবং মাত্র 38 টাকা থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে। দেখুন এরকম ধরনের মাল কিন্তু আপনি 38 টাকা দামে পেয়ে যাবেন কিন্তু, সব রকম মিক্স থাকবে 38 টাকা দামের মালে কিন্তু।
হুম।
দেখুন এরকম ধরনের মাল থাকবে কিন্তু 38 টাকা করে, এবং সব রকম মিক্স থাকবে কিন্তু।
আচ্ছা।
দেখুন গোল গলা পাইপিং সব রকম কিন্তু, বাটিক সব রকম মিক্স থাকবে কিন্তু। আর এগুলো কিন্তু 2 পিস 4 পিস হলে মিনিমাম আপনাকে কিন্তু 100 পিস নিতে হবে কিন্তু। সব মনে করেন যে বাড়ির জন্য কেনাকাটি করতে হবে সেটাও করতে পারে, কেউ যদি মনে করে যে আপনার বিয়ের কেনাকাটি সেটাও কিন্তু করতে পারে। যেহেতু সামনে জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীর বাজার যদি মনে করেন কেনাকাটি করবে অবশ্যই করতে পারবেন কিন্তু।
হুম।
পেয়ে যাচ্ছেন কিন্তু। এই দেখুন এরকম চারটে চার রকমের কালার রয়েছে কিন্তু, আর ডিজাইন কিন্তু একটাই রয়েছে কিন্তু। আপনি মনে করছেন যে এই ডিজাইনটা দেখাচ্ছে এই ডিজাইনটা পাওয়া যায় এমন নয়, আপনি কিন্তু এই ডিজাইনটা পাওয়া অন্য ডিজাইনও কিন্তু আপনি নিতে পারেন কিন্তু। আর ভিডিওতে কিন্তু আপনাকে আমি যে এই ডিজাইনটা দেখাচ্ছি যে বলে যে আপনাকে এই ডিজাইনটা দিতে হয় এমন কোনো আমার কোনো নেই।
হুম, আচ্ছা।
আপনি কিন্তু আজকে ভিডিও ছাড়ছে কিন্তু কালকে কিন্তু মাল কিন্তু এই ডিজাইন বেরিয়ে যাচ্ছে কিন্তু।
হুম।
অবশ্যই কিন্তু ডিজাইন না থাকলে অন্য ডিজাইন আপনি পেয়ে যাবেন কিন্তু।
হুম।
কোনো মাল যদি বিক্রি নয় সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন, কোনো আপনাদের ভয় নেই কিন্তু। দেখুন একটা দেখাচ্ছি পিকার মোটিভের উপরে দেখুন, এরকম চারটে চার রকমের কালার থাকবে কিন্তু, চারটে চার রকমের কালার থাকবে।
হুম। আচ্ছা। হুম।
এগুলো কিন্তু কালারের মধ্যে যাবে। দেখুন চারটে চার রকমের কালারের মধ্যে যাচ্ছে কিন্তু।
হুম।
এটা স্লিপলেসের মধ্যে আছে কিন্তু, স্লিপ কিন্তু ভিতরে দেওয়া আছে। কেউ যদি মনে করে স্লিপ লাগিয়ে পড়বে স্লিপ লাগিয়ে পড়তে হবে, কিন্তু স্লিপ ছাড়া পরে অবশ্যই কিন্তু পড়তে হবে কিন্তু। আর nighty শুরু হচ্ছে কিন্তু 38 টাকা থেকে, মাত্র 38 টাকা থেকে nighty শুরু হয়েছে কিন্তু।
আচ্ছা। হুম।
আর আমাদের প্রোডাক্ট তো রয়েছে 8 টাকা 10 টাকা 12 টাকা প্রোডাক্ট তো শুরু থাকে। আর যেহেতু nighty ভিডিও nighty আমাদের শুরু মাত্র 38 টাকা থেকে। কোনো দাম তো কমবে, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করুন, অবশ্যই কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা হলে আমরা পুরো গাইড করে নেবো কিন্তু।
হুম। হুম।
কন্ট্যাক্ট একবার করতে হবে। আপনি তো শাড়ি ভিডিও দেখেছেন, সব কিছুর ভিডিও, রেডিমেডের ভিডিও সব দেখেছেন, কারণ নাইট পুরোটা কিন্তু নাইটির ভিডিও নিয়ে চলে এসেছি কিন্তু আমরা।
হুম। হুম।
এই দেখুন একটা যাচ্ছে কিন্তু, চারটে চার রকমের কালার যাবে, ডিজাইন কিন্তু একটাই পাবেন কিন্তু।
একদম।
নমস্কার, আমার নাম বাবিন মন্ডল, আমার shop name Mondal saree centre.
আচ্ছা, আপনার নাম?
খুব সুপরিচিত, সব প্রায় লোক বলতে গেলে চেনে, যারা চেনেন তাদের জন্য নতুন একটা পার্ট নিয়ে চলেছে, যারা চেনেন তাদের জন্য বলবো স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমার পুরোটা গাইড করবে। আমাদের সব রয়েছে নদিয়া, santipur, Gobindapur, ঠিক আছে। যে কাস্টমার যে কলকাতা সাইড থেকে আসতে চাইছে তারা আপনারা শিয়ালদা টু santipur লোকাল লাস্ট হবে santipur, santipur এ নামবেন, নেমে কল করবেন, আমাদের লোক গাইড করে নেবে। আর যারা মনে করছেন যে মুর্শিদাবাদ বহরমপুর সাইড থেকে আসছেন তারা কলকাতা আমি বাস ধরে Gobindapur বাজার নামবেন, তাহলে কৃষ্ণনগর পার করে আপনাকে আসতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পুরোটা কিন্তু আমরা গাইড করে দেবো। আর মন্ডল নামে কিন্তু বহুত দোকান আছে, সেক্ষেত্রে আপনাকে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কোনো দালাল চক্করে পড়বেন না, তাহলে দালাল চক্করে পড়লে কিন্তু আপনি আসতে পারবেন না কিন্তু। আপনি কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক আপনাকে পুরো গাইড করবে, কোনো টোটাল চক্করে পড়বেন না, কোনো মিসগাইড হবেনই না আপনি, হলে কিন্তু আপনি আমার দোকানে আসতেই পারবেন না।
হুম। হুম।
আর কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে আমাদের মেইন অফার যেটা রয়েছে সেটা কিন্তু এক্সচেঞ্জ অফার। যে কোনো কাস্টমার যদি আমার থেকে 5,000 টাকা হোক বা 10,000 টাকা বা 3,000 টাকা হোক, কোনো মাল যদি কেনাকাটা করে, কোনো মাল যদি বিক্রি করতে প্রবলেম হয় সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারে।
হুম। হুম
মানে সব দোকানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকে না, আর কিছু কিছু দোকান যদি দিয়েও থাকে সেগুলো সীমিত টাইমের জন্য।
হুম
আমাদের কোনো টাইম নেই, আপনি আজকে নিচ্ছেন, কালকে মার্কেট করছেন, পরশু দিন ভাবছেন যে কিছু মাল রয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন কিন্তু।
হুম
আর যেটা থাকে সিওডি ফ্যাসিলিটি, কোনো কাস্টমার ভাবছে যে টাকা পাঠাতে ভয় লাগছে যে কোথায় টাকাটা পাঠাতে, তার জন্য সিওডি রয়েছে। সিওডিতে কেনাকাটি করতে হবে, সিওডিতে নিতে হলে কী করতে হবে, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পুরোটা গাইড করে নেওয়া হবে কিন্তু। আর কোনো কাস্টমার ভাবছে যে আসতে পারছি না, তাদের জন্য কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটি কিন্তু রয়েছে, কিন্তু ভিডিও কলে কিন্তু মাল আপনারা কেনাকাটি করতে হবে কিন্তু। আর আমাদের আজকে আমাদের মেন যেটা আমাদের প্রত্যেক দিন সব কিছু ভ্যারাইটিস নিয়ে আমরা ভিডিও আজকে মেন ভিডিও করছি ছাপা শাড়ি আর হচ্ছে nighty.
হুম
মেন আমাদের ফোকাস থাকবে নাইটির উপর, যেহেতু গরমের সিজন রয়েছে, সামার কালেকশনের জন্য nighty আর সুতির শাড়ি কিন্তু বেস্ট কিন্তু।
হুম হুম
তার জন্য আমাদের পুরোটা নাইটির উপর আছে, nighty আর সাথে ছাপা শাড়ির উপর ভিডিও করছি। nighty আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র হচ্ছে গিয়ে 38 টাকাতে কিন্তু, মাত্র 38 টাকা থেকে কিন্তু আমাদের কাছে nighty পেয়ে যাবেন কিন্তু।
হুম
এবং মাত্র 38 টাকা থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে। দেখুন এরকম ধরনের মাল কিন্তু আপনি 38 টাকা দামে পেয়ে যাবেন কিন্তু, সব রকম মিক্স থাকবে 38 টাকা দামের মালে কিন্তু।
হুম।
দেখুন এরকম ধরনের মাল থাকবে কিন্তু 38 টাকা করে, এবং সব রকম মিক্স থাকবে কিন্তু।
আচ্ছা।
দেখুন গোল গলা পাইপিং সব রকম কিন্তু বাটিক সব রকম মিক্স থাকবে কিন্তু। আর এগুলো কিন্তু 2 পিস 4 পিস হয় না, মিনিমাম আপনাকে কিন্তু 100 পিস নিতে হবে কিন্তু সব মাল।
হুম। আচ্ছা, মিনিমাম।
nighty 38 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপ টু 300, 400, 250 বিভিন্ন রেঞ্জের কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন কোয়ালিটি নেবেন তেমন দামের কিন্তু আপনি nighty ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনার 38 টাকা থেকে শুরু করে 85 টাকা, 95 টাকা, 120 টাকা, 150 টাকা, 130 টাকা, 118 টাকা, বিভিন্ন রকম রেঞ্জের আছে কিন্তু। দেখুন এটা যাচ্ছে, দেখুন গোল গলার উপর এটা।
হুম
দেখুন nighty চারটে চার রকমের কালার হবে কিন্তু, ডিজাইন কিন্তু একটা হবে।
হুম
আপনি ভাবছেন যে এটা এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না, আপনি অন্য ডিজাইনও কিন্তু আপনি নিতে পারবেন।
হুম।
দেখুন এবং চারটে কিন্তু আপনি একই কাপড়ে কিন্তু চারটে কালার পেয়ে যাবেন, সেট ধরে নিতে হবে।
মানে সেট ধরে নিতে হবে।
আর nighty কিন্তু সেট ধরে নিতে হবে, 4 পিসের সেট 4 পিস নিতে পারে। মনে করছেন যে nighty 4 পিস নেবেন, শাড়ি 4 পিস নেবেন, এগুলো নিয়ে বিল করবেন, আপনি বিল করতে কোনো অসুবিধা নেই কিন্তু। মিনিমাম পার্সিং 3000 টাকা। কেউ যদি মনে করে যে বাড়ির জন্য কেনাকাটি করতে হবে সেটাও করতে পারে। কেউ যদি মনে করে যে আপনার বিয়ের কেনাকাটি সেটাও কিন্তু করতে পারে। যেহেতু সামনে জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীর বাজার যদি মনে করেন কেনাকাটি করবে অবশ্যই করতে পারবেন কিন্তু।
হুম
এবং একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অ্যাকুরেট রেট বলছি না, আসবেন অবশ্যই আপনি এইসব দামে কিন্তু মাল কিন্তু অবশ্যই পেয়ে যাবেন কিন্তু।
হুম।
এই দেখুন এটা দেখাচ্ছি, বোতামের মধ্যে সামনে ভি গলার কাজ করা আছে, দেখুন বাইকালের উপর যাচ্ছে কিন্তু এটা।
একদম। হুম। আচ্ছা।
এগুলো কিন্তু বিভিন্ন 160 থেকে 70 টাকা বা 155 টাকা, 150 টাকার মধ্যে বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি কোনো ইনে, প্রত্যেকটা কিন্তু জাসওয়াল, বিরিয়াম সব রকম কিন্তু মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু।
একদম।
আসবেন, ভিজিট করবেন, ভিজিট করতে না পারলে ভিডিও কলের মাধ্যমে কেনাকাটি আপনি করতে পারবেন।
হুম।
এরকম একটা দেখাচ্ছি, বোতাম দাঁড়ানো বুকে, এ দেখুন
115 টাকা থেকে।
এলান শুরু হচ্ছে আমাদের কাছে 112 থেকে 115 টাকার মধ্যে কিন্তু এলান কিন্তু আমাদের কাছে শুরু পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম।
এই দেখুন, এরকম চারটে চার রকমের কালার রয়েছে কিন্তু, আর ডিজাইন কিন্তু একটাই রয়েছে কিন্তু।
হুম।
আপনি মনে করছেন যে এই ডিজাইনটা দেখাচ্ছে এই ডিজাইনটা পাওয়া যায় এমন নয়, আপনি কিন্তু এই ডিজাইনটা পাওয়া যায় অন্য ডিজাইনও কিন্তু আপনি নিতে পারেন কিন্তু। আর ভিডিওতে কিন্তু আপনাকে আমি যে এই ডিজাইনটা দেখাচ্ছি যে বলে যে আপনাকে এই ডিজাইনটা দিতে হয় এমন কোনো আমার কোনো ইয়ে নেই।
হুম, আচ্ছা।
আপনি কিন্তু আজকে ভিডিও ছাড়ছে কিন্তু কালকে কিন্তু মাল কিন্তু এই ডিজাইন বেরিয়ে যাচ্ছে কিন্তু।
হুম।
অবশ্যই কিন্তু ডিজাইন না থাকলে অন্য ডিজাইন আপনি পেয়ে যাবেন কিন্তু।
হুম।
জয়সওয়াল
এই দেখুন জয়সওয়ালের উপর দেখাচ্ছে, এটা
185 থেকে শুরু,
185 টাকা থেকে জয়সওয়ালের মাল শুরু। দেখুন 185 টাকা, এটা বাই কালারের মধ্যে যাচ্ছে এটা কিন্তু।
125। আচ্ছা। হুম।
এই দেখুন এটা কিন্তু তিনটে কালারে যাচ্ছে কিন্তু এটা।
হুম।
এখন তো কাপড় কেনা একদম একদম কোনো ভয় নেই। আপনি কোনো মাল যদি বিক্রি না হয় সেটা কিন্তু আমাদের কাছে চেঞ্জের কিন্তু ফ্যাসিলিটি রয়েছে কিন্তু।
হুম।
তার নিঃসন্দেহে কিন্তু আপনি বিজনেস করতে হবে। আপনাদের পাশে কিন্তু রয়েছে Mondal saree centre. কোনো মাল যদি বিক্রি না হয় সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন, কোনো আপনাদের ভয় নেই কিন্তু। দেখুন একটা দেখাচ্ছি
ফিগার মতো
ফিগার মোটিভের উপরে দেখুন, এরকম চারটে চার রকমের কালার থাকবে কিন্তু, চারটে চার রকমের কালার থাকবে।
হুম। আচ্ছা। হুম।
এগুলো কিন্তু আপনার ফিগার মোটিভ যদি ভালো লাগে মনে হচ্ছে যে আমি ফিগার মোটিভ চলবে না, যদি মহামারী অনেক কাস্টমার তাদের ফিগার মোটিভ চলে না, সেক্ষেত্রে বলো অন্য প্রিন্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন, অসুবিধা নেই।
হুম।
ভিডিও কল করবেন বা আসবেন সবে ভিজিট করবেন, অন্য কিন্তু আপনি প্রিন্টও কিন্তু পেয়ে যাবেন। এগুলো 150 টাকা বা 145 টাকা 60 টাকা এরকম বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু।
ভিন্ন কালার।
দেখুন এটা দেখুন,
আচ্ছা। এটাও ফিগার পিট, হ্যাঁ।
এটা কিন্তু ফিগার মোটিভের উপরে যাচ্ছে কিন্তু। এটা
একদম পিওর কটন থাকছে এগুলো।
পিওর কটনের মাল থাকছে। কোনো মাল যদি রং উঠে যায় আপনার নেওয়া বিক্রি করার পরে যদি আপনার কোনো কাস্টমার নিয়ে যদি অবজেকশন দেয় রং উঠে যায় বা কাপড় কোয়ালিটি খারাপ, সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে কোনো অসুবিধা নেই কিন্তু। এরকম ফিগার মোটিভের উপরে যাচ্ছে কিন্তু। এগুলো 160 টাকা 170 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। অ্যাকুরেট রেট বলতে পারছি না, কিছু আমাদের wholesale পার্টি থাকে, কিছু রিটেল পার্টি থাকে, অ্যাকুরেট রেট বলা কিন্তু পসিবল হচ্ছে না। আপনি আসবেন, আপনাকে অবশ্যই কিন্তু রেট ঠিকঠাক করে নেওয়া হবে কিন্তু। এই দেখুন এটা বাইকার উপরে যাচ্ছে কিন্তু। এটা 130 থেকে 135 টাকার মধ্যে যাবে এবং চারটে চার রকম কালারের মধ্যে যাবে।
30 থেকে 35,
দেখুন চারটে চার রকমের কালারের মধ্যে যাচ্ছে কিন্তু।
হুম।
এটা স্লিপলেসের মধ্যে যাচ্ছে কিন্তু, স্লিপ কিন্তু ভিতরে দেওয়া আছে। কেউ যদি মনে করে স্লিপ লাগিয়ে পড়বে, স্লিপ লাগিয়ে পড়তে হবে, কেউ স্লিপ ছাড়া পরে অবশ্যই কিন্তু পড়তে হবে কিন্তু। এটা কিন্তু চারটে চার রকমের কালার ডিজাইন কিন্তু একটা। কেউ যদি মনে করে যে এই ডিজাইন পছন্দ হচ্ছে না, অন্য ডিজাইন কিন্তু নিতে পারবেন কিন্তু আপনি।
15 থেকে 20 টাকা।
এই দেখুন একটা দেখাচ্ছি, আপনি তো কুর্তি দেখেন 2 পিসের কুর্তি, 3 পিসের কুর্তি, nighty মানে 2 পিসের মধ্যে কিন্তু চলে এসেছে কিন্তু। দেখুন nighty তার সাথে কিন্তু ওড়না পাচ্ছেন কিন্তু।
হুম। ওড়না আছে।
দেখুন
আচ্ছা।
এটা কিন্তু পুরো হ্যান্ড বাটিকের উপর রয়েছে কিন্তু, এটা পুরো হ্যান্ড বাটিকের উপর রয়েছে কিন্তু।
হুম।
দেখুন এটা ওড়না ম্যাচিং রয়েছে কিন্তু।
ওড়নাও ম্যাচিং।
দেখুন
বাহ, ওয়াও।
দেখুন এটা কিন্তু আপনার দুটো করে কালার সেটিং পাবেন কিন্তু। এটা কেউ যদি মনে করে এটা 2 পিস 2 পিস নিতে পারবেন কিন্তু।
হুম।
এটা কিন্তু এটা হ্যান্ড বাটিকের উপর রয়েছে, রেটটা কিন্তু একটু বেশি আছে কিন্তু এটা।
একদম।
এবং নেক্সট আরেকটা দেখাচ্ছে দেখুন, জায়সওয়ালের মধ্যে গলায় দেখুন ডিজাইনের কাজ করা রয়েছে কিন্তু।
জয়সওয়াল। হুম।
এই দেখুন চারটে চার রকমের আপনি কালার পাবেন কিন্তু, ডিজাইন কিন্তু একটাই রয়েছে। কেউ যদি মনে করে যে এই ডিজাইন পছন্দ হচ্ছে না, আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেটা পছন্দ হচ্ছে না, ও ডিজাইন ভ্যারাইটিস কিন্তু বহুত আছে। সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল করতে হবে, না সবাই ভিজিট করতে হবে। সব রকম ডিজাইনের মাল কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু। আর nighty শুরু হচ্ছে কিন্তু সব 38 টাকা থেকে, মাত্র 38 টাকা থেকে nighty শুরু হয়েছে কিন্তু।
38 টাকা। হুম
আর আমাদের প্রোডাক্ট তো রয়েছে 8 টাকা 10 টাকা 12 টাকা প্রোডাক্ট তো শুরু থাকে। আর যেহেতু nighty ভিডিও, nighty আমাদের শুরু মাত্র 38 টাকা থেকে।
হুম
এটা গোল গলা বোতামের মধ্যে দেখাচ্ছি, 145 থেকে 147 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম
কেউ যদি ডিল করতে চায় 100 পিস 200 পিস বা 400 পিস বা 500 পিস, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন। যতটা পারবো রেট কিন্তু আপনার অবশ্যই কম হবে কিন্তু।
হুম
Mondal saree centre মানে কিন্তু দামের সবসময় চ্যালেঞ্জ থাকে কিন্তু।
হুম।
আমরা তো প্রত্যেক বারই শাড়ির ভিডিও করি, আজকে তো অন্যরকম নাইটির উপর ভিডিও করছি বা ছাপার উপর ভিডিও করছি।
অন্যরকম। হুম
দেখুন চারটে চার রকমের কালার ডিজাইন কিন্তু একটাই রয়েছে কিন্তু।
হুম।
যেমন কাপ্তানের উপর যাচ্ছে কিন্তু এটা কাপ্তান আমাদের কাছে স্টার্টিং প্রাইস 142 থেকে 145 টাকার মধ্যে থেকে শুরু রয়েছে কিন্তু। আপ টু আর 200-250 দামে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। কাপ্তান কিন্তু কোয়ালিটির উপর দাম হচ্ছে কিন্তু।
একদম।
যে কোনো মাল কিন্তু আপনার কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ড করে কিন্তু, কোয়ালিটি আর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করে কিন্তু।
আর সবই কটনের। হুম। কোম্পানি আর কটন আর প্রিন্ট ওঠার তো কোনো ভয়ই নেই।
অবশ্যই প্রিন্ট যদি ওঠে মাল এক্সচেঞ্জ হয়েছে, কোনো মাল বিক্রি না সেটা কিন্তু কোনো ভয় নেই।
হুম। একদম।
আপনার পাশে কিন্তু আমাদের কোম্পানি রয়েছে কিন্তু। কোনো মাল বিক্রি হচ্ছে না, কোন মাল নেই, কী দাম বিক্রি, সব কিন্তু প্রোভাইড করে আমাদের কোম্পানি। দেখুন এটা কাপ্তানের উপর যাচ্ছে কিন্তু, ফিতে রয়েছে কিন্তু, এটা অ্যাডজাস্ট করার জন্য এটা রয়েছে কিন্তু।
একদম। ফিতে দিয়ে অ্যাডজাস্ট করে যাবে। হুম।
দেখুন চারটে চার রকমের পেয়ে যাবেন কিন্তু, প্রিন্ট একটা চারটে চার রকমের পেয়ে যাবেন।
একদমই তাই।
দেখুন
একদম 38 টাকা nighty ছিল একটা অফার, সত্যি খুব বড় অফার।
হ্যাঁ অফার 108, শুধু 38 টাকা থেকে কিন্তু আমাদের কাছে nighty শুরু রয়েছে কিন্তু।
হুম।
বাটিকের উপর রয়েছে কিন্তু এটা বাটিক আমাদের শুরু রয়েছে কিন্তু 140 টাকা থেকে, 138 থেকে 140 টাকার মধ্যে কিন্তু বাটিক স্টার্টিং পেয়ে রয়েছে কিন্তু।
মোমবাটিক রয়েছে। হুম।
আর বিভিন্ন রেটে কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু।
এগুলো মোমবাটিক রয়েছে না? একদম একদম পিওর বাটিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই বাটিক এই প্রিন্টটা পছন্দ হচ্ছে, আপনি কিন্তু অন্য প্রিন্টও কিন্তু নিতে পারবেন কিন্তু, কোনো অসুবিধা নেই কিন্তু।
অন্য প্রিন্ট। একদম একদম। আর বেশি কোয়ান্টিটি নিলে দাম আরও কমবে।
বেশি কোয়ান্টিটির দাম তো কমবে, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করুন, অবশ্যই কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা হলে আমরা পুরো গাইড করে নেবো কিন্তু।
হুম হুম
কন্ট্যাক্ট একবার করতে হবে। আপনি তো শাড়ির ভিডিও দেখেছেন, সব কিছুর ভিডিও, রেডিমেডের ভিডিও সব দেখেছেন, মানে নাইট পুরোটা কিন্তু নাইটির ভিডিও নিয়ে চলে এসেছি কিন্তু আমরা।
হুম হুম।
এই দেখুন একটা যাচ্ছে কিন্তু, চারটে চার রকমের কালার যাবে, ডিজাইন কিন্তু একটাই পাবেন কিন্তু।
একদম।
এগুলো করে দাম ভাবছেন যে এত কমে কি করে দিচ্ছে, কিন্তু কম দাম কম মানে ভাববেন না যে কোয়ালিটি খারাপ, এমন কোনো ব্যাপার নেই কিন্তু। আপনি আসবেন, হাতে ধরবেন, যদি পছন্দ হয় তাহলে কেনাকাটি করবেন, নাহলে আরও শান্তিপুরে অনেক দোকান রয়েছে কিন্তু।
হুম।
এবং নেক্সট আসতে দেখাচ্ছে দেখুন, তখন বুকে বোতামের কাজ করা রয়েছে কিন্তু, চারটে চার রকমের কালার যাচ্ছে কিন্তু।
বোতামের কাজ করা রয়েছে। হুম।
এটা 160 থেকে 70 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম, একদমই তাই।
নাইটির বহুত ভ্যারাইটি আছে, এবারে কিন্তু ছাপার শাড়ি কিছু দেখাচ্ছি কিন্তু।
হুম।
নাইটির বহুত ভ্যারাইটি আছে, নাইটি দেখতে হলে সবে ভিজিট করতে হবে, একটা ভিডিও কভার করতে হলে আসবেন, দেখবেন, তারপর কেনাকাটি করবেন।
হুম।
আর আমাদের ছাপার শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র আপনার হচ্ছে 85 টাকা থেকে।
85 টাকা।
সুতির মাল মাত্র 85 টাকা থেকে পেয়ে যাবেন। 100 টাকা, 115 টাকা, 130 টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু পেয়ে যাবেন কিন্তু। আজকে আমি ব্র্যান্ডের মধ্যে দেখাচ্ছি, দেখুন কোম্পানি মাল পেয়ে যাবেন মাত্র 195 টাকা। বন্দনা সুলতান 195 টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু।
একদম।
এটা এখন যেমন ক্যাটালগের সেম টু সেম মাল পাবেন কিন্তু। নেক্সট দেখাচ্ছি পবনের মধ্যে।
হুম।
পবন আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 168 টাকা থেকে।
168।
168 টাকাতে পেয়ে যাবেন। চারটে চার রকমের কালার থাকবে কিন্তু, ডিজাইন কিন্তু একটা থাকবে।
তাও পিওর কটন।
আপনি যদি মনে করেন যে আপনি সবাই এসে দেখে নেবেন, বেছে নেবেন, সেটা কিন্তু আপনি নিতে পারবেন কিন্তু।
হুম।
এগুলো কিন্তু পিওর কটন, পিওর কোম্পানির মাল থাকছে কিন্তু। আপনি আসবেন আর দেখবেন, তারপর কেনাকাটি করবেন।
হুম।
এই দেখাচ্ছি মালা। মালা আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র 212 টাকা থেকে।
212।
212 টাকা কিন্তু 5.5 মিটার স্টাম্প থাকবে কিন্তু, কোম্পানির মাল রয়েছে কিন্তু।
হুম, পাক্কা 12 হাত। হুম।
যেখান থেকে মাল কিনবেন না কেন, নাইটি বলুন, শাড়ি বলুন, যা কিছু বলুন না কেন, কোম্পানি দেখবেন, কোম্পানির উপর ডিপেন্ড করে।
কম।
আর স্টাম্প দেখবেন, তারপর মাল কেনাকাটি করবেন।
হুম।
215 12 থেকে 15 টাকার মধ্যে চলে আসবে কিন্তু। নেক্সট দেখাচ্ছি মিনুর মধ্যে, দেখুন মিনু আমাদের শুরু 225 টাকা থেকে আপ টু 400 টাকা অবধি, 500 টাকা অবধি মিনু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
বন্দনা 4 থেকে 5 থেকে 7-8টা কোম্পানির মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
নেক্সট দেখাচ্ছি আপনার মলমলের উপরে, দেখুন
মলমল থাকে।
মলমলের উপরে দেখুন মলমল আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 215 টাকা থেকে, মাত্র 215 টাকা থেকে শুরু।
হুম। 215। আচ্ছা, পিওর কটন থাকছে।
পিওর কটনের মাল থাকছে। কোনো মাল যদি কালার উঠে যায় বা আপনার কাটা ছেঁড়া বেরোয়, সেটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি বাটিকের মধ্যে, বাটিক শুরু হচ্ছে 225 টাকা থেকে।
225।
দেখুন কম সোনা কোম্পানি মাল রয়েছে কিন্তু, দেখুন খুলে দেখা যাচ্ছে একটা, দেখুন কাপড় করে কোনো ভয় নেই, আপনি আসবেন, দেখবেন, তারপর কেনাকাটি করবেন।
একদমই তাই। হুম।
এরকম 225 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
আচ্ছা।
নেক্সট তাদের মাল দেখাচ্ছি বাংলাদেশে, দেখুন একদম সফটের মধ্যে যাবে, 245 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম।
এগুলো কিন্তু সামার কালেকশন পুরো কিন্তু, গরমের জন্য বেস্ট কালেকশন কিন্তু এগুলো, বেস্ট কালেকশন।
হুম।
আর দাম কম মানে ভাববেন না যে এত কমে কিভাবে দিচ্ছে, আসবেন কোয়ালিটি দেখবেন, তারপর কেনাকাটি করবেন।
হুম।
দেখুন 245 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম।
এবং নেক্সট দেখাচ্ছি বন্দনার বক্স। বন্দনা কিন্তু আপনার 8 থেকে 10টা ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু। এবং বন্দনা এখন বক্স পেয়ে মাত্র 265 টাকা থেকে শুরু কিন্তু, 265 টাকা থেকে শুরু।
হুম। 265।
এবং মিনুর বক্স দেখুন 260 টাকা থেকে শুরু কিন্তু, 260 টাকা থেকে মিনুর বক্স শুরু কিন্তু।
260। হুম।
এবং বন্দনার সোনার উপর বক্স দেখুন, এগুলো 390 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
হুম। 309।
কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথাই বলে চাইছি যে আপনি যেখান থেকে মাল কিনুন না কেন কোম্পানি দেখবেন কিন্তু, কোম্পানির উপর সব কিছু ডিপেন্ড করে কিন্তু।
হুম।
আর মন্ডল শাড়ি সেন্টারে কিন্তু সবসময় দামের চ্যালেঞ্জ থাকে। আর কোনো মাল যদি বিক্রি নয় কিন্তু সেটা কিন্তু আমার কাছে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিই, সেটা কিন্তু 3 মাস হোক বা 1 বছর হোক বা একদিন হোক না কেন, সেটা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু আমরা বরাবর কিন্তু পেয়ে যাচ্ছি কিন্তু।
একদম।
সেজন্য আসতে হবে সঠিক সন্ধানে, সঠিক জায়গায় আপনাকে আসতে হবে। এতক্ষণ ধরে ভিডিও দেখছেন যে আপনার টাইম দিচ্ছেন আমাকে, টাইম নিয়ে ভিডিওটা দেখছেন, সেক্ষেত্রে কিন্তু শপে কিন্তু আপনাকে একবার হলেও ভিজিট করা কিন্তু উচিত, কিন্তু ভিজিট করতে হবে। আর কোনো টোটালের চক্কর পড়বে না, এতক্ষণ টাইম দিয়ে দেখছেন, শান্তিপুরে আসছেন, 5 মিনিটের রাস্তায় শান্তিপুরে এসে আপনি অন্য দোকানে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে আমার দোকানে আসতে হলে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন, পরে কিন্তু আমরা গাইড করবো নেবো কিন্তু। আর একটা কাস্টমার বলে একটা ভিডিও সব দেখানো পসিবল না, nighty ভিডিও করছে বলে এমন না যে nighty শুধু আমাদের কাছে পাওয়া যায়, A to Z রেডিমেড থেকে সব কিছু পাবেন কিন্তু, সব কিছু পাবেন।
A to Z সব, বিশাল বড় শোরুম আছে, A to Z সব পাওয়া।
আজকে যেহেতু গরম চলে এসেছে, তার জন্য nighty আর ছাপাস বলবো ভিডিওটা করলাম। কাস্টমার বলবো যে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন, সব থেকে সুবিধা হবে। আজকে ভিডিও এখানে শেষ করলাম, নমস্কার।